ভাইরাল রেসিপি মিষ্টি কুমড়ার পাতা বড়া খেয়ে একদম মান সম্মান সব শেষ করলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বারান্দার মিষ্টি কুমড়ার পাতা বড়া খাবো। এটা খুবই ভাইরাল এই মিষ্টি কুমড়ার পাতা বড়া। তো কখনো খাইনি, শুধু ফেসবুকে ইউটিউবে দেখছি। তো ভাবলাম যেহেতু আমি মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছি, মিষ্টি কুমড়া যেহেতু আসে নাই, তাহলে পাতাই খেয়ে দেখি। মিষ্টি কুমড়া পাইনি তো কি হয়েছে, মিষ্টি কুমড়ার পাতা তো পাইছি, আলহামদুলিল্লাহ। এটাই আজকে বড়া বানাবো। তো যেই ভাবা সেই কাজ। এবার মিষ্টি কুমড়া গাছে ফল কেন আসতেছে না জানি না, তবে এর আগে কিন্তু বারান্দা যখন আমি মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম তখন কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক মিষ্টি কুমড়ার সরি ফুল আসছিল, ফল মাত্র তিন চারটা আসছিল। তবে তিন চারটা থেকে একটাই টিকছিল আর বাকিগুলো টিকে নাই, কিন্তু অনেক ফুল পাইছি আলহামদুলিল্লাহ, বড়া কিন্তু খাইছি। তো তখন আর পাতা মিষ্টি কুমড়ার পাতা বড়াটা খাই নাই। তাহলে ভাবলাম যে সেই উসুলটা এখানে উঠায় ফেলি, যেহেতু এটার ফল আসতেছে না তাহলে আর কি করবো, এই জন্য পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা মাত্র দেড় মাসের গাছ, হয়তো বা একটু সময় লাগতে পারে, কিন্তু এর আগের গাছে না সময় বেশি একটা লাগে নাই, এবার সময় লাগতেছে। তবে ফুল আসছে, পাতাগুলো দেখতে যেমন মাশাআল্লাহ অনেক ফ্রেশ, গাছটা একদম তরতাজা, কিন্তু নিচের পাতাগুলো অনেক বড় হয়েছিল, উপরের পাতাগুলো ছোট ছোট হচ্ছে, নিচের পাতাটা অনেক বড় বড়। আর এর আগে আমি অনেক পাতা ফেলে দিছিলাম, কারণ গোড়ার পাতা নাকি ফেলে দিতে হয়, এজন্য আমি ফেলে দিয়েছি। আর এখানে যে নিচেগুলো বড় বড় যে পাতা সেগুলো নিচ্ছি, কিছু পাতা কিন্তু মরে গেছে, আবার কিছু পাতা অনেক তরতাজা, আবার কিছু পাতা সাইড দিয়ে একটু হলুদ হলুদ হয়ে গেছে, মাঝখানে একদম সবুজ আছে, তো সেগুলোও নিচ্ছি। আগে দেখতাম আমাদের বাসার সামনে কত মিষ্টি কুমড়া গাছ হয়ে থাকতো, কেউ পাতা খাইতো না, ফুলও খাইতো না। আর এখন দেখি মানুষ গাছও ছাড়ে না, গাছের সব কিছুই খাইয়া ফেলে, পাতা থেকে শুরু করে ফুল, কুমড়া ফুল সব কিছু খেয়ে ফেলে। আমার এখানে মিষ্টি কুমড়ার গাছে পাতা নেওয়া শেষ, মাশাআল্লাহ অনেকগুলো পাতা নিছি, প্রায় দশ থেকে পনেরোটা পাইছি। আর এটাকে আমি অনেক পাতা ফেলে দিছিলাম কেটে, এখনও অনেক পাতা আছে গাছে। আর গাছ এটা আরও বড় হবে, যেহেতু এটা ছোট, মাত্র এক মাসের বা আর কিছু দিনের হবে। এদিক দিয়ে আমি মুসুর ডাল বের করলাম, ধুয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টার পর চলে আসলাম। এখন এটা ব্লেন্ডার করব সুন্দর করে, বেশি একটা মিহিনও করব না, কারণ ভিডিওতে দেখছিলাম বেশি একটা মিহিন করে নাই, কিন্তু দেখলাম আমার মিহিন হয়ে গেছে গা, আদা বাটা হয় নাই, পানিও দেই নাই, একদম মিহিন হয়ে গেছে গা। যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এখন একটা পাত্রে নিচ্ছি, ডাল পেস্ট সব কটা নিলাম। আর এখানে চালের গুঁড়া দিচ্ছি, আমি চালের গুঁড়া ফ্রিজে রাখছিলাম বেশি করে, আর এটা অনেকদিন ব্যবহার করার জন্য। আর এখানে আমি দিয়ে দিলাম হলুদ মরিচ, সামান্য একটু হলুদ দিয়েছি, আর সাথে দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার। আর এখানে আমি যে মিষ্টি কুমড়ার পাতাগুলো আছে এগুলো ভালো করে ধুয়ে নিলাম। এই মিষ্টি কুমড়ার পাতা তো অনেক খসখস দেখলাম, তাহলে এটা এক একজন নাকি ভাজি করে খায়, এত খসখস পাতা সবাই ভাজি করে কিভাবে খায়? যাই হোক, ধুয়ে টুয়ে এখন নিয়ে আসলাম। এখন ওই যে পেস্টটা করছিলাম সেই পেস্টটা প্রত্যেকটা মেখে নিচ্ছি।
তো সবগুলো পাতে আমি ভালো করে পেস্ট লাগিয়ে এখন আমি চুলায় ফ্রাই প্যান দিচ্ছি। আর এদিক দিয়ে আমি গরমে শেষ, এই গরমের সময় রান্নাঘর আসতে কার ভালো লাগে? তো একটা ভালো কিছু খাইতে গেলে তো কষ্ট করতেই হবে। তো এইদিকে দেখো আমি গরমে ঘেমে গেছি, হয়তো ক্যামেরা বোঝা যাচ্ছে না। কাজ করতে করতে আমার চুলের কাটা <laughs> খুলে গেছে, দেখো কি একটা অবস্থা চুলের। অতএব আমাকে ইগনোর করে ফেলো। এখন আমি হচ্ছে ভাজার জন্য প্রস্তুত করছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আর আমরা সবসময় সরিষার তেল খাই, এই জন্য হয়তো বা ভাবতে পারো তেলটা এরকম কালার কেন, এটা সরিষা তেল। এই যে এখানে আমি ভাজার জন্য দিয়ে দিলাম কয়েকটা বড়া। এখানে না আমার একটা সমস্যা হচ্ছিলো, মানে পেস্টটা অনেক কম হয়ে গেছিলো লাস্টের দিকে। প্রথমগুলো অনেকটা মোটামুটি হয়েছিল, কিন্তু লাস্টের দিক দিয়ে পেস্টটা অনেক কম হয়ে গেছিলো, এই জন্য আমি ভালো করে দিতে পারি নাই। আর আবার আগে থেকে তো প্রসেস করা সম্ভব না। এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে। এই যে মেন কথা এখন আসি, কাহিনী হয়েছে আমি ভাজতে গিয়ে কয়েকটা এত পোড়া পড়ছি যে খাইতে গেলে এত তিতা লাগছে, আমার পুরো মুখটা তিতা হয়ে গেছে। কিন্তু আরও যেগুলো যেমন ডাল বেশি ছিল, মানে পেস্টটা একটু বেশি ছিল, সেগুলো খাইতে খুবই মজা লাগছে, মচমচ হয়েছে, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ, খুবই ভালো লাগছে। এখন বুঝলাম যে সবাই খেয়ে এত মজা বলে কেন, তবে আসলে খুব মজা হয়েছে। কিন্তু লাস্টে যে কয়েকটা পুড়ে গেছে, ডাল যেগুলো হয় নাই সেগুলো তিতা লাগছে। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।